You are a refugee. Are you refugee? Not. I am not a refugee. So আমরা কিন্তু refugee অর্থাৎ যেটাকে আমরা বলি refugee, তুমি একজন refugee, এই refugee দ্বারা আমরা কি মনে কি মনে করি? মনে করি যে এটা না জানি কি একটা জিনিস, আমরা গালি দেই, গালি হিসেবে এটাকে ইউজ করি বা ব্যবহার করি। কিন্তু আমরা কি জানি যে এই refugee বা refugee যেটাকে আমরা বলি, এটা সঠিক উচ্চারণ হচ্ছে refugee, R E F U G E, refugee. তো রিফিউজিটির বাংলা হচ্ছে কি? রিফিউজির বাংলা হচ্ছে আশ্রয় প্রার্থী বা শরণার্থী। যেমন অথবা আমরা refugee বলতে বুঝি রোহিঙ্গা। আমরা কিন্তু বাঙালি যারা, সিলেটি যারা বিশেষ করে বা বাংলাদেশি যারা আছে, refugee বলতে আমরা বুঝি রোহিঙ্গা। ঠিক refugee বলতে আসলে রোহিঙ্গাদেরকে বোঝায়, কারণ তারা কি, তারা বাংলাদেশের শরণার্থী বা আশ্রয় প্রার্থী। অর্থাৎ আমরা বিষয়টা বুঝতে পারি বা উপলব্ধি করতে পারি যে refugee একটা গালিজনক এর মতো বা এটা দ্বারা কোনো বাদ কিছু বাদ কিছু মিন করছে, কিন্তু এটা দ্বারা মূলত বাদ কিছু মিন করছে না, কারণ refugee অর্থ হচ্ছে শরণার্থী বা আশ্রয় প্রার্থী। তা আমরা ডিরেক্টলি refugee শব্দের অর্থ বানিয়ে ফেলেছি রোহিঙ্গা। না, এটার অর্থ রোহিঙ্গা না, refugee অর্থ শব্দের অর্থ হচ্ছে আশ্রয় প্রার্থী বা শরণার্থী। যদি আমরা একটা সেন্টেন্স বলি, thousand thousands of refugees the fled across the border, অর্থাৎ কি যে হাজার হাজার শরণার্থী কি হচ্ছে, বর্ডার ক্রস করে পালিয়ে যাচ্ছে। তো এই রিফিউজিটা শব্দের ব্যবহার ভালো জায়গায় ভালোভাবে করুন এবং ভালোভাবে শিখুন, জায়গা মতো ব্যবহার করা শিখুন। Refugee, are you refugee এইভাবে কাউকে না বলে refugee শব্দের অর্থ জানুন। সবাইকে refugee মানে রোহিঙ্গা নয়, refugee মানে শরণার্থী। এখন রোহিঙ্গা আমাদের বাংলাদেশের শরণার্থী হিসেবে আছে, তাই আমরা refugee বলতে পারি, কিন্তু refugee শব্দটা কোনো বাদ শব্দ নয়। তো গাইস, আসসালামু আলাইকুম।